আজকে নিয়ে আসলাম আবার একটা ডেইলি কুকিং ভ্লগ ভিডিও। আজকে রান্নাবান্না তেমন বিশেষ কিছু না, একদম সাধারণ, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আজকে ভাজি করব হলো ওলকপি ভাজি। এই জন্য আমি দুটো ওলকপি নিয়ে নিয়েছি আর আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। আর ফোড়ন হিসাবে দিব হলো পেঁয়াজ আর হলো কাঁচামরিচ, মানে অল্প একটা কাঁচামরিচ দিলেই হয়ে যাবে, কারণ আমার মেয়ের জন্য রান্না করব, আলাদা কিছু না। দেন আমি এটাকে ভালো করে একটু ভেজে নিব। আর শীতকাল আর রুষার বাবা ওলকপি এত বেশি পছন্দ করে, সে তো মাঝে মাঝে সেদ্ধ ওলকপিও খায়, মানে ভাতে দিয়ে। এটা কেমনে খায় আমি জানি না, আমার কাছে একটু ভালো লাগে না। তো এই জন্য ওলকপি ঘরে সবসময় থাকে। আর ফুলকপি আমার পছন্দ, তাই ফুলকপিও থাকে। শুধু থাকে না যেটা, সেটা হলো পাতাকপি। পাতাকপিটা বা বাঁধাকপিটা আমার কাছে ভালো লাগে খেতে, কিন্তু সবসময় এটা আমাদের দুজনের অতটা ফেভারিট না, তাই থাকে না। দেন আমি ভাজিটা বসিয়ে আলু নিয়ে নিলাম। নতুন আলু তরকারি রান্না করবো আজকে, এই জন্য আমি আলুগুলো নিয়ে নিলাম। এগুলোকে ভালো করে ধুতে হবে, না হয়তো বালি থাকে এখন। আর আমি খোসাটা পুরোপুরি ছাড়াবো না, ভালো করে ধুয়ে দেন হালকা একটু খোসাটা ছাড়িয়ে নেব। তো এদিকে ভাজিটাও হয়ে গেছে। আমি নামানোর আগে এখানে একটু ধনে পাতা দিয়ে দিব, তাহলে খেতে খুবই মজা লাগে। আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, চিংড়ি মাছও অ্যাড করতে পারেন। চিংড়ি মাছ দিলেও হয়তো ভালো লাগবে। আমি যদিও কখনো চিংড়ি মাছ দিয়ে খাইনি, তাই আমি বলতে পারবো না চিংড়ি মাছ দিয়ে কেমন লাগবে, তবে আমার ধারণা যে হয়তো ভালো লাগবে। এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার রান্না করবো হলো আলুর তরকারি, একদম নিরামিষ আলু তরকারি। এখানে কোনো পেঁয়াজ কিছু দিব না, আমি জাস্ট একটু তেল নিয়ে নিলাম আর দিয়ে দিব হলো জিরা ফোড়ন। আমার এই আলু তরকারিটা এত বেশি পছন্দ, আমার এখনও মনে আছে, মানে আমাদের বিয়ের আগে আর কি, আমার মা এরকম এক কড়াই, বড় এক কড়াই আলু তরকারি রান্না করতো। আমি মুড়ি দিয়ে খেতাম, রুটি দিয়ে খেতাম, দেন সন্ধ্যাবেলা আবার মুড়ি দিয়ে খেতাম, ভাত দিয়ে খেতাম, কারণ আমরা এই আলু তরকারিটা খুব বেশি পছন্দ করতাম তখন, আর আমি তো এখনও করি। তো আমি এই যে আলুগুলো ভালো করে এখন খোসা ছাড়াইনি, তবে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে বালি যে ব্যাপারটা ওইটা না থাকে। তারপর এর ভিতরে অন্যান্য যে মশলা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দেন আমি এখানে কোনো শুকনো মরিচ অ্যাড করিনি। আর আমি ফোড়ন হিসাবে আবার তেজপাতা আর শুকনো মরিচ আর কি যেটা, সেটা মরিচের গুঁড়োটা অ্যাড করিনি। তারপর ভালো করে কষানো শেষে আমি এর ভিতরে জল দিয়ে দিব। মাছের মাথা দিয়েও আলু তরকারি কিন্তু জোশ লাগে। যদি আপনারা তো অনেকেই খান মাছের মাথা দিয়ে আলু তরকারি, আমার তো অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে কোনো অনুষ্ঠান বাড়িতে মাছের মাথা দিয়ে আলু তরকারি অমৃত লাগে। তারপরে তো ঝোল যখন একদম কমে আসবে, আমি গরম মশলা দিয়ে আলু তরকারিটা নামিয়ে নিব। মানে গরম মশলা দিয়ে আরও কিছু দশ পাঁচ মিনিট, দশ মিনিট না সরি পাঁচ মিনিট জাল দিয়ে ফুল হাই হিটে তারপর নামিয়ে নিব। তো এই হয়ে গেল আলু তরকারি। আর রান্না করেছিলাম টমেটো দিয়ে ডাল, এই যে ডাল টমেটো দিয়ে এই ডালটা, তো এটা খুবই মজার একটা ডাল, আপনারা অবশ্যই মনে হয় বাসায় খেয়ে থাকেন। মানে এটার ভিতরে শুধু সরিষা ফোড়ন দিতে হবে আর শুকনো মরিচ ফোড়ন, দেন হয়ে যাবে অনেক মজাদার একটা ডাল। তো এই ছিল আজকে রান্নাবান্নার ভ্লগ ভিডিও, কেমন লাগলো জানাবেন। আশা করি সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো রান্নার ভ্লগ ভিডিওতে, ডেইলি কুকিং ভ্লগ ভিডিও আর কি। Bye bye, tata.